আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। অক্টোবরের বারো তারিখ থেকে সারা বাংলাদেশে টাইফয়েডের ক্যাম্পেইন চলবে। নয় মাস থেকে পনেরো বছর বয়সে কম শিশুদের এই টাইফয়েড টিকার আওতায় নিয়ে আসা হয়েছে। আপনার শিশু রেজিস্ট্রেশন করবেন এবং এই টিকা দিবেন ইনশাআল্লাহ। টাইফয়েডের টিকা নিয়ে আমাদের দেশে অনেক বেশি গুজব আছে এবং ভুল ধারণা আছে। তার মধ্যে সবচেয়ে বেশি যে গুজবটা প্রচলিত সেটা হচ্ছে করোনার টিকার মতো সমস্যা হতে পারে, অনেকে বলেছেন অ্যালার্জির সমস্যা হতে পারে, বিভিন্ন ধরনের কমপ্লিকেশনের কথা বলেছেন। এটা সম্পূর্ণ ভিত্তিহীন এবং গুজব। টাইফয়েডের টিকা দিলে কি কি প্রবলেম হতে পারে? খুবই সামান্য একটা বিষয়। আমরা আমাদের সরকারি ইপিআই কেন্দ্রগুলোতে শিশুদেরকে যে সমস্ত ভ্যাকসিন দিচ্ছি, সেখানে দেখা যায় যে শিশুদের অল্প জ্বর হয়, অনেক সময় যেখানে টিকা দেওয়া হয় লাল হয়ে যায়, একটু ফুলে যায়, অর্থাৎ খুবই সামান্য একটা বিষয় যা পরবর্তীতে ভালো হয়ে যাবে। আর বড় ধরনের কোনো পার্শ্ব প্রতিক্রিয়া এই টাইফয়েড টিকার মধ্যে নেই। বাংলাদেশ সরকার আমাদেরকে দিচ্ছে। আমাদেরকে কেন দিচ্ছে? কারণ এই অঞ্চলে টাইফয়েডের প্রকোপ অনেক বেশি। আমরা শিশু বিশেষজ্ঞরা এই টিকাকে বেসরকারিভাবে প্রেসক্রাইব করেছিলাম আগে, সরকার আমাদেরকে সরকারিভাবে এই ভ্যাকসিনটা দিচ্ছে। এটা নতুন কোনো ভ্যাকসিন না, এই ভ্যাকসিন আগে থেকেই ছিল, সম্পূর্ণ নিরাপদ একটা ভ্যাকসিন। আপনার শিশুকে অবশ্যই রেজিস্ট্রেশন করবেন এবং টাইফয়েডের টিকা দিবেন ইনশাআল্লাহ।